মা নিজে যতই কম পড়াশোনা করুক না কেন, মায়ের শিক্ষাই জীবনের প্রধান শিক্ষা। সম্পর্ক শুরু হয় মন ভোলানো আবেগের কিছু কথা দিয়ে, আর শেষ হয় বাস্তব কিছু কথা আর চোখের জল দিয়ে। ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা খরচ করার কোনো প্রয়োজন নেই, কারণ যে বোঝার সে চোখ দেখেই বুঝবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও বুঝবে না। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থেকো, ব্যস্ত মানুষ ও স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছে মতো কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো নিজের দরকারে তোমার সাথে কথা বলবে। দুটো সময়ে আপনার দুটো জিনিস সম্পর্কে জানতে পারা যায়। যখন আপনার কাছে কিছুই থাকবে না তখন আপনার ধৈর্য, এবং যখন আপনার কাছে সব কিছু থাকবে তখন আপনার ব্যবহার। অল্প দ্রব্য দান করাতে লজ্জা পাবার কিছু নেই, কারণ কিছু না দেওয়ার থেকে কিছু দেওয়া উত্তম। সত্যের পক্ষে যদি না দাঁড়াতে পারেন, অন্তত অন্যায়কারীর পক্ষে তালি বাজাবেন না। সুন্দর রূপ একদিন নষ্ট হয়ে যাবে, কিন্তু সুন্দর মন কখনো নষ্ট হবে না। তাই মানুষের মন দেখে ভালোবাসুন, গায়ের রং দেখে নয়। মানুষের সবচেয়ে মারাত্মক অস্ত্র হলো জেদ, কারণ জেদই পারে একজন প্রতিবন্ধীকে এভারেস্টের চূড়ায় পৌঁছে দিতে। হাজারটা বন্ধু পাওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে এমন একটা বন্ধু পাওয়া যখন পৃথিবীর সব মানুষ তোমার বিরুদ্ধে থাকবে তখন সে তোমার পক্ষে থাকবে। স্বপ্নের জগৎ তাদের কাছে সুন্দর যারা এখনো বাস্তবের সাথে ধাক্কা খায়নি। যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমায় এড়িয়ে যাবে, আর যদি ধনী হও তাহলে তোমার দূরসম্পর্কের আত্মীয়রাও রোজ তোমার খোঁজ নেবে। হাজারো লাইক কমেন্টের মাঝে নির্দিষ্ট একজনের লাইক কমেন্ট খোঁজাটাও ভালোবাসা। এক ফোঁটা বিষ অনেক জল নষ্ট করে দিতে পারে, ছোট্ট একটা পাথর বড় একটা কাজকে ভাঙতে পারে, ছোট্ট একটা মিথ্যা কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায়। সাকসেসফুল হতে গেলে কি লাগে? অপমান, খারাপ সময়, একাকিত্ব, নিজের প্রতি আত্মবিশ্বাস আর প্রচণ্ড জেদ। ব্যাস, তোমার জয় নিশ্চিত। যার রাগ বেশি সে নীরবে অনেক বেশি ভালোবাসতে জানে। যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতা বেশি, আর যার ভালোবাসার গভীরতা বেশি তার কষ্ট অনেক বেশি।
জীবনে পাঁচটি প্রশ্ন মানুষকে সত্যের পথে নিয়ে আসে। নাম্বার এক, আমি কে? নাম্বার দুই, আমি কিভাবে এলাম? নাম্বার তিন, আমার কি করা উচিত? নাম্বার চার, আমি কি করছি? এবং নাম্বার পাঁচ, আমাকে কোথায় যেতে হবে? হারানো মানুষকে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে যাওয়া মানুষকে আগের মতো ফিরে পাওয়া যায় না। তাকে সঙ্গী করো না যে তোমার গুণ ভুলে গিয়ে দোষ মনে রাখে। ইচ্ছা আছে, ক্ষমতা নেই। চেষ্টা আছে, সামর্থ্য নেই। জীবন আছে, সম্মান নেই। হ্যাঁ, আমরা মধ্যবিত্ত। এপিজে আব্দুল কালাম স্যার বলেছেন, গতকাল যে তোমাকে আঘাত করেছে তা তুমি ভুলে যাও, কিন্তু যারা তোমাকে ভালোবাসে তাদের তুমি কখনো ভুলে যেও না। অতীতের দুঃখ কষ্ট ভুলে বর্তমানে মন দাও। সব যন্ত্রণা ভুলে যাও, কিন্তু সেখানে থেকে যে অভিজ্ঞতা হয়েছে তা কখনো ভুলে যেও না। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আজকের ভিডিওতে বলা কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন আর আপনজনদের ভালো রাখবেন। ধন্যবাদ।